তো বন্ধু, যদি আপনার ই কেওয়াইসি ল্যান্ড ডিটেলস সম্পূর্ণ হয়ে থাকে তাহলে বন্ধু আপনার টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যদি আপনি ই কেওয়াইসি করা না থাকে তাহলে আপনারা জানবেন কী করে? তো বন্ধু, আপনারা স্ক্রল ডাউন করবেন, স্ক্রল নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন এখানে বন্ধু প্রথম যে অপশানটি শো হচ্ছে ই কেওয়াইসি, এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। ই কেওয়াইসি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এখানে শো হয়ে যাবে আধার নম্বর। এখানে এখানে বন্ধু আপনারা আধার নম্বর ইনপুট করবেন। আধার নম্বর দেওয়ার পরে আপনার যে আধার কার্ডে যে মোবাইল নম্বরটি সাবমিট করা আছে সে মোবাইল নম্বরে একটা ওটিপি পাঠানো হবে। সে ওটিপিটা বন্ধু এখানে বন্ধু আপনাকে ক্লিক করতে হবে। এখানে সাবমিট করার পরে এখানে বন্ধু আপনার সার্চে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা আপনার ই কেওয়াইসি সম্পূর্ণ আছে অথবা কি না, এভাবে বন্ধু আপনারা ই কেওয়াইসি চেক করতে পারবেন। এরপর বন্ধু আপনারা বেক হয়ে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান আপনাদের শো হয়ে যাবে। তো বন্ধু এখানে বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন নো your status show হচ্ছে। এখানে বন্ধু আপনারা ক্লিক করে আপনার সমস্ত ডিটেলস, আপনার আপনার land details, e K Y C, account details বা আপনার কোটি ইনস্টলমেন্ট আপনার অ্যাকাউন্টে আপনার ক্রেডিট হয়েছে সেই ইনস্টলমেন্টটি বন্ধু এখান থেকে আপনার সহজে দেখে নিতে পারবেন। এই নো স্টেটাসের সঙ্গে আপনারা ক্লিক করবেন। এখানে বন্ধু আপনার এই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনারা বন্ধু অবশ্যই আপনার কোটি আপনার পেমেন্ট অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে আপনার সমস্ত আপনার ইনস্টলমেন্ট আপনি দেখে নিতে পারবেন এবং সমস্ত আপনারা এখান থেকে আপনার সম্পূর্ণ ডিটেলস বন্ধু আপনারা এখানে দেখে নিতে পারেন।